সুবহানাল্লাহ। পাঁচটা গুণ থাকলে ইমানদারের সার্টিফিকেট কোরআনে দিয়েছেন কে? আল্লাহ। গুণ কয়টা লাগবে? পাঁচটা। তাইলে যেই লোক নিজের মুসলমান দাবি করে তার মধ্যে গুণ থাকতে হয় পাঁচটা। কয়টা? এক, জিকির। শেষবারের মতন এরপরে জিগাইতে আসি ইনশাআল্লাহ। এক, জিকির। দুই, তিলাওয়াত। তিন, ভরসা। চার, নামাজ। পাঁচ, মাশাআল্লাহ, দান। জিগাইলে সত্যি সত্যি পারবেন? কে কে পারবেন একটু দেখি তো ইনশাআল্লাহ। ও মা, সবাই দিয়ে হাত উঠাইতে আছে। আসলে পারবেন তো? সত্যি সত্যি না আমার ধোকা দিতেছেন আবার? জিগামু সবাই রে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই যে কান টুপিওয়ালা ভাই, সাদা টুপি পরা, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। বইয়া কইলে সবাই শুনবো নি। আচ্ছা, দুইজন দাঁড়াইছেন, ঠিক আছে। আপনার কি তা নাম? সালমান। কি করেন? কি গাড়ি? আমগো প্রাইভেট কার দেখলে একটু আস্তে চালায়েন, হ্যাঁ, আপনাকে দেখে আমরা ভয়ে থাকি। আল্লাহ সালমান ভাইয়ের হালাল ইনকামে বরকত দান করুক, রাস্তাঘাটের বিপদ থেকে আল্লাহ হেফাজত করুক। যেই লোক নিজের মুসলমান দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিলাওয়াত। তিন, চার, নামাজ। পাঁচ, দান করা। মাশাআল্লাহ কইতেন না? মাশাআল্লাহ কইলে টেহা লাগে। ও জোরে কন মাশাআল্লাহ। এরপরে ওই ভাই আপনি দাঁড়ান, টুপি ছাড়াও ভাই। হ্যাঁ জি, আপনি আপনি উনি মনে মনে করতেছে টুপিটা নাই না কিতা ভুল করছি রে, হুজুরে দেখে আলাইছে। কি নাম? আবু সাইদ ভাই। কি করেন? আচ্ছা, যেই লোক নিজের মুসলমান দাবি করে তার পাঁচটা গুণ থাকতে হয়। এক, দুই, তিন, চার, পাঁচ। মাশাআল্লাহ কইতেন না? হ্যাঁ, হাত দেখে বোঝেন না কি কন লাগবো, এক কি বারবার করন যাইব। জোরে কন মাশাআল্লাহ। এরপরে ওই কানটুপিওয়ালা ভাই তুমি দাঁড়াও, দ্রুত দাঁড়াও, বলো। এক, দুই, তিন। মুরব্বী আপনার বলা যাইব না তো, যারে দিকে আরে বলতে দেন। তিন, ভরসা। চার, পাঁচ। জোরে খোকা মাশাআল্লাহ। একজন ইচ্ছা করে দাঁড়ান যে হুজুর আমি কইব। আচ্ছা দাঁড়ান, মাশাআল্লাহ। কি নাম আপনার? আব্দুল ওয়াহিদ ভাই। কি করেন? ও কৃষিকাজ। আল্লাহ ওনার হালাল পেশায় বরকত দান করেন। তা হাল্লুল হালাল সবচেয়ে মানে সবচেয়ে উপযুক্ত হালাল আর কি এটা। যে লোক নিজের মুসলমান দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, জিকির, হ্যাঁ। দুই, তিলাওয়াত। তিন, ভরসা। হ্যাঁ, চার, পাঁচ, মাশাআল্লাহ। পাঁচটা গুণ আমি চারজন মানুষকে জিগাইছি, চারজন পারছে, বলেন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস একদম এ টু জেড সবাইরে যদি আমি দাঁড় করাই দাঁড় করাই জিগা জিজ্ঞাসা করি, একজন দুইজন হয়তো সিরিয়ালটা একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু পারবে সবাই ইনশাআল্লাহ। পারবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সবাই পারবে। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন আমি তাদেরকে তিনটে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? পুরস্কার না লয়ে যাইবেন গা? না না, পুরস্কারটা লইয়া যান, খুব দামি কথা। আল্লাহর দেওয়া পুরস্কার তো, এটা লইয়া যাইতে হইব। আপনার এলাকায় মা বোন যে জায়গায় ধান শুকায় বাড়ির বাহিরে একটা জায়গায়, ওই জায়গাটার নাম কি? উঠান না খোলা? খোলা খোলা। আচ্ছা, খোলাও খোলা বুঝছেন নি? মনে করেন মা বোনেরা পাঁচটা বস্তা ধান শুকায়া, একদম ফাইনালি শুকায়া বস্তা বোঝাই করে রাখছে, মোটাটা এখনো বানছে না। আপনার আবার জকিগঞ্জ যাওয়ান লাগবো, বিয়ানীবাজার যাওয়ান লাগবো, কাজ আছে, আপনি দৌড়াইয়া খলাই গেছেন, বস্তা এখনো বানছে না, দড়ি নিতে আইছে মা বোনে বাড়িতে আইছে, রশি নিয়ে বানবো, আপনি বস্তাটারে মাথার উপরে ফালাইয়া থিয়া বাড়ির দিকে রওনা দিতেছেন। ধানগুলা বাড়ির যাইব না রাস্তায় যাইব? আমার মাত কি আপনারা বোঝেননি? বলেন, ধানগুলা বাড়িতে যাইব না রাস্তায় যাইব? রাস্তায় যাইব, কারণ বান্দা হয়েছে না। আমিও পাঁচটা গুণ মুখস্থ করাইছি, কিন্তু এখনো বয়ানটা বাইন্দে দিছি না। এখন উঠতে গেলে বয়ানটা রাস্তায় যাইব, বাড়িতে যাইতো না। কথা বুঝছেন নি? তিনটা পুরস্কার আল্লাহ দান করবেন, বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে হাসরের মাঠে বহু গুণের সম্মান আর মর্যাদা বাড়াইয়া দিব। আল্লাহ নিজে বলেছেন দারাজাতুন ইনদা রাব্বিহিম। আপনার আব্দুর রহমান আমার লগে আইয়া একটু মেওয়া দেখা কইরো, তোমারে কিছু দিমু। আপনি মনে মনে চিন্তা করবেন, বেটা নিজে খাই ভিক্ষা করে আমারে কিতা দিব। মনে থাকলে যাইবেন, মনে থাকলে যাইতেন না। এই কথা যদি এই এলাকার চেয়ারম্যান তাইন যদি মাতে যে চার খায় আয় আমার লগে দেখা করবা, তোমারে কিছুটা দিব, আপনি জিজ্ঞেন ভাইজান কয়টা বাজে আইতাম, উনি যদি বলে দশটায়, আপনি নয়টা বাজেই চার খাই গিয়ে দাঁড়ায় থাকবেন। কথা বলেন। এই কথা যদি এই এলাকার এমপি সাহেব তিনি যদি বলেন যে তুই মৌলভীবাজারে আমার লগে দেখা করবা, তোমারে কিছু দিমু, আপনি জিজ্ঞাসা কয়টা বাজে আসবো স্যার? জি স্যার, অবশ্যই স্যার। কেন নয় স্যার, স্যার টাইমটা জানাইবেন স্যার, প্লিজ স্যার। এক মিনিটে বিশ বার আগে স্যার কইবেন, তারপরে জিগাইবেন কয়টা বাজে আইতাম। উনি যদি বলে মৌলভীবাজারে দুপুর দুইটায় আইবা, আমাদের একটা পলিটিক্যাল সমাবেশ আছে, আমি বক্তব্য দিব, তুমি ওই জায়গায় দেখা করবা। উনি দুইটা দুপুর দুইটার কথা বললে আপনি সকাল দশটায় মৌলভীবাজার গিয়ে দাঁড়ায় থাকবেন।
কথা বলেন। এই একই কথা যে দেখা কইরো কিছু দিমু, দুইটা কথা কইছে, দেখা কইরো কিছু দিমু, দুইটা কথা। যদি বর্তমান সময়ে ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চাচা, চাচা যদি বলে যে আগামীকাল সকাল দশটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ভবনে আইয়া দেখা করবা, তোমারে কিছু দিব, আপনাদের কথা জানি না, আমারে কইলে কি এর মাহফিল সব ফালাইয়া রাত্রি গিয়ে বয়ে থাকবো। কথা কন ঠিক কিনা? কখন আবার আন্দোলন আন্দোলন শুরু হয়ে যায় হবিগঞ্জে, যাইতে নি পারি, ফেলাইতে যায় আমরা সকালের আগেই। দেখেন, আমি বয়ানের সময় নষ্ট করি না, আমি কোরআন হাদিসের ভিত্তিতেই কথা বলার চেষ্টা করি। এই একটা উদাহরণ দিলাম গুরুত্বপূর্ণ একটা জিনিস বোঝানোর জন্য। কি একই কথা, দেখা কইরো কিছু দিব, ফকিরে বলছে, চেয়ারম্যান বলছে, এমপি বলছে, প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বলছে, কিন্তু একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। কথা বলেন। এক বেটা কইছে আপনি ভুললে গেছে, মনেই নাই। আর একজন বলছে এক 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 ঘন্টার গুরুত্ব বাড়ছে, আর একটু বড় মানুষ বলছে এক বেলার গুরুত্ব বাড়ছে, সর্বোচ্চ ব্যক্তি বলছে তো একদিনের বেশি গুরুত্ব বাড়ছে। তো ব্যক্তি যত বড় হয় তার কথার ওজন তত বেশি হয়, গুরুত্ব তত বেশি হয়। এমনই ভাবে আল্লাহ তাআলা বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে হাসরের মাঠে বহু গুণের সম্মান আর মর্যাদা বাড়ায় দিব। কয় কতটুকুন বাড়ায় দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিককে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যারে চান ক্ষমতা দেন, যার কাছ থেকে চান ক্ষমতা ছিনায় নেন। সারা পৃথিবীর সমস্ত রাজা বাদশাদের বাদশাকে। সুতরাং আল্লাহর দেওয়া পুরস্কারটা ছোট হবে না বড় হবে? তাহলে এক নম্বর কথা আল্লাহ বললেন আমি তাদেরকে বহু গুণে সম্মান মর্যাদা বাড়ায় দিব। দুই নম্বর আল্লাহ বলেন ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলা সাধারণ ক্ষমা ঘোষণা করব। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়ারিজকুন কারীম, তাদেরকে আমি রিজকুন কারীম, সম্মানজনক রিজিক, অর্থ হলো হালাল রিজিকি ভরপুর বরকত আল্লাহ দান করবে। হালাল রিজিকে বরকত দিবেন। বলেন কি দিবেন? এই বরকত শব্দটা সবাই বলেন, কি দিবেন? বরকত। কি বরকত? বরকত জিনিসটা কি? What's the definition of the বরকত? বরকতের সংজ্ঞা কি? এটা আমি অনেক জায়গায় বলি না, আপনারা যেহেতু এতক্ষণ পরেও আমার মতন অপরিচিত একজন গুণাগার মানুষের কথাগুলো শোনার জন্য বসছেন, শেষ মুহূর্তের দুই মিনিটের মধ্যে আমি কথাগুলো গোছায় নিয়ে আসবো। আমার পরেও কি অন্য আলোচক আছে? আচ্ছা, দুই মিনিটের মধ্যেই কথা বলবো, হযরত কথা বলবেন যে বরকত জিনিসটা কি। আপনাদের এলাকায় বহু মানুষ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা মাস বেতনে চাকরি করে, দেখবেন ষাট হাজার টাকা দিয়ে তার তিরিশ দিনের সংসার চলে না, বিশ বাইশ পঁচিশ তারিখ এলে টাকা শেষ, আছে না নাই? আবার অনেক মানুষ আট দশ হাজার টাকা বেতন চাকরি করে, রিক্সা চালায়, দিনমজুর, খুব কষ্টে সংসার চালায়, দশ হাজার টাকা দিয়ে নিজে চলে, পরিবার চালায়, মা বাবার ওষুধের খরচ দেয়, পোলাপানের টাকা পয়সা দেয়, সব কিছুর পরে দশ হাজার টাকা থেকে মাস শেষে পকেটে পাঁচশো টাকা থাকে, এমন লোক আছে না নাই? বলেন, ওই লোকের ষাট হাজার টাকার মধ্যে বরকত দেন নাই কে? এই লোকের আট দশ হাজার টাকার মধ্যেই বরকত দিছেন কে? এবার বলেন তো, আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই? বুঝা চাইেন, ঠইকেন না, বলেন আল্লাহর কাছে বেশি চান না বরকত চান? ইয়া আল্লাহ, এই শেরুলবাগ এলাকার মধ্যে প্রত্যেকটা খেটে খাওয়া পরিশ্রমী মেহনতি হালাল ইনকামধারী মানুষের অল্প ইনকামের মধ্যে ভরপুর বরকতের ফাইসালা করে দেন, বলেন আমিন। আল্লাহর কাছে কখনো বেশি চায়েন না, বরকত চায়েন। বরকত জিনিসটা বড় দামি। একটা হাদিস পড়েছিলাম, নবী ওই হাদিসের মধ্যে একটা জিকিরের কথা বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। বুখারীর হাদিস। নবী বলেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে, বলেন কয়শো বার? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার সাথে সবাই একবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবী বলেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেয়। আজকের এই দিন থেকে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব, বলেন ইনশাআল্লাহ। একশো দানার একটা তাসবিহ হাতে নিবেন, যাতে হিসাব রাখার সুবিধা হয়, জিকিরের একটু গুরুত্ব বাড়ে। একটা তাসবিহ হাতে, একটা জিকির মুখে, বলেন ইনশাআল্লাহ। মুমিনের পাঁচটা গুণ, তিনটা পুরস্কার, পাঁচ তিন আট। আর জিকিরের ব্যাপারে একটা আমলের কথা আপনাদেরকে বললাম, একটা তাসবিহ হাতে নিব, একটা জিকির মুখে নিব, বলেন ইনশাআল্লাহ। মাত্র চার মিনিট পাঁচ মিনিট সময় লাগে। এই আমি এক ঘন্টা পাঁচ মিনিট আপনাদের সামনে কথা বললাম। এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাদের সামনে দশটা কথা বললাম। মুমিনের পাঁচটা গুণ, তিনটা পুরস্কার, পাঁচ তিনে আট, একটা তাসবিহ হাতে, একটা জিকির মুখে, দশ। এই দশটা কথা আমরা আমাদের দিলের কান দিয়ে শুনেছি। আল্লাহ মুমিনের পাঁচটা গুণ আমাদের সবাইকে অর্জন করে দুনিয়াতে ইমানওয়ালা একটা জীবন, মরণের সময় ইমানওয়ালা একটা মরণ আল্লাহ আমাদের সবাইরে দান করেন। যে কথাগুলো বলেছি আল্লাহ সবার আগে আমি গুনাহগারকে আমলের তৌফিক দান করেন, এরপরে আল্লাহ আমাদের সবাইকে ভালো এবং আমলি কথার উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এতক্ষণ যাবৎ আমাদের মুআজ্জাজ মেহমান হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসেমি সাহেব হুজুরের কাছ থেকে।